মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, ওরে মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগ লাগাইল। আই গো সোনা বন্ধে কি দোষে কান্দাইল, হাই গো সোনা বন্ধে কি দোষে কান্দাইল। ওরে মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, আমার মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগ লাগাইল। আই গো সোনা বন্ধে কি দোষে কান্দাইল, আই গো সোনা বন্ধে কি দোষে কান্দাইল। মনে ছিল আশা, আমার প্রাণে ছিল আশা, বন্ধুর সনে গহীন বনে বাঁধব সুখের বাসা। মনে ছিল আশা প্রাণ বন্ধু রে, মনে ছিল আশা, আমার প্রাণে ছিল আশা, বন্ধুর সনে গহীন বনে বাঁধব সুখের বাসা। আমার আশার বাসা বাইঙ্গা বন্ধে কার মায়ায় মজিল, আমার আশার বাসা বাইঙ্গা দিয়া কার মায়ায় মজিল। আই গো সোনা বন্দে কি দোষে কান্দাইল, আই গো সোনা বন্দে কি দোষে কান্দাইল। কান্দে পোড়ায় আখি আমি উপায় কি যে করি, বন্ধুর লাইগা ছটফট করে আমার পরাণ পাখি। কান্দে পোড়ায় আখি আমি উপায় কি যে করি, বন্ধুর লাইগা ছটফট করে আমার পরাণ পাখি। আমার আশার বাসা বাইঙ্গা দিয়া কার মায়ায় মজিল, আমার আশার বাসা বাইঙ্গা বন্দে কার মায়ায় মজিল। আই গো সোনা বন্দে কি দোষে কান্দাইল, ওরে মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল। ওরে মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগ লাগাইল। আই গো সোনা বন্ধে কি দোষে কান্দাইল, হায় গো সোনা বন্দে কি দোষে কান্দাইল। মনে ছিল আশা, আমার প্রাণে ছিল আশা, বন্ধুর সনে গহীন বনে বাঁধব সুখের বাসা। মনে ছিল আশা, আমার প্রাণে ছিল আশা, বন্ধুর সনে গহীন বনে বাঁধব সুখের বাসা। আমার আশার বাসা ভাঙ্গা দিয়া কার মায়ায় মজিল, আমার আশার বাসা ভাঙ্গা দিয়া কার মায়ায় মজিল। আয় গো সোনা বন্দে কি দোষে কান্দাইল, হায় গো সোনা বন্দে কি দোষে কান্দাইল।